বন্ধ হয়ে গেল দীঘার জগন্নাথ মন্দির। গত মাসে অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের শুভ উদ্বোধন হয়। তবে কেন এত তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হলো মন্দিরের দ্বার, আর কেনই বা বন্ধ হয়ে গেল পর্যটকদের জগন্নাথ দর্শন, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। এই ভিডিওর মাধ্যমেই মন্দিরের সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিই, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাছাড়া বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমরা ওল্ড দীঘা থেকে রওনা দিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তোমার ওল্ড দীঘা থেকে মন্দির পর্যন্ত অটো ভাড়া পড়লো মাত্র কুড়ি টাকা করে। আর এইদিকে জাস্ট দেখো রাস্তাটা কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর গেট করা। শুধু গেট না, দেখো পুরো রাস্তাটাতেই কত সুন্দর লাইট করে, মানে যেমন আমাদের দুর্গাপুজো হয় ঠিক সেম, দারুণ লাগছে কিন্তু। নেমে পড়েছি মন্দিরের একেবারে সামনে। আর জাস্ট দেখো এখন ভিড়টা কি পরিমাণে ভিড়।
এখন মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার ধারে খুব সুন্দর পার্কের মতন করে সাজানো হয়েছে। এই জায়গাটাও বেশ বসে অনেকটা সময় কাটানো যেতে পারে। আগে এই জায়গাটা জঙ্গল ছিল, এখন খুব সুন্দর জমজমাট হয়ে গেছে।
বাহ, এখানে লম্বা লাইন পড়েছে।
হচ্ছে।
এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এই গেট দিয়ে ঢুকলে জুতো রাখার কোনো কাউন্টার কিন্তু এখানে নেই। জুতো তোমাদের এমনি খোলা জায়গাতেই রাখতে হবে, যেটা পরবর্তীতে ফিরে পাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমার হাজবেন্ড জুতো পাহারা দেওয়ার জন্য বাইরেই থেকে গেল।
কি হলো? আশ্চর্য, আমরা ওখানে লাইন দিয়েছি, হঠাৎ করে ঘোরানো হলো, বললো ছ নম্বর গেটে, মানে আবার আমাদের ওই মাথা থেকে ঘুরে এদিকে আসতে হচ্ছে। এতটা হেঁটে সবে আমরা জুতো রেখে দিয়েছি খালি পায়ে, সবাইকে এখন আবার এদিকে আসতে হচ্ছে। কোথায় এই মাথা থেকে বেরিয়ে ওই ঘুরে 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 ওই দিক দিয়ে ঢুকতে হবে। তো বয়স্ক মানুষের পক্ষে সম্ভব ওই দিক দিয়ে ঢোকা? একবারে বললে টোটোটা ওদিকেই দাঁড়াতো বা কিছু।
কি করব কিছুই বুঝতে পারছি না, দেখা যাক কত দূর কি করা যায়। তো যাই হোক, এখানে আমরা মেন গেট দিয়ে এখন প্রবেশ করছি ভেতরে। এখানে গার্ডদের বলা হলো যে আমাদের সাথে তিনজন আছেন বয়স্ক, যারা লাইনে দাঁড়াতে পারবেন না, তো আমাদের বিনা লাইনেই কিন্তু ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। একদিকে ভালোই হলো, লাইনে দাঁড়াতেও হলো না।
দারুণ দারুণ লাগছে কিন্তু ভেতরের পরিবেশটা অসাধারণ লাগছে। ভেতরে ঢোকার পরে অ্যাম্বিয়েন্সটাই কিন্তু অসাধারণ।
মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই দুধারে তিনটি তিনটি করে মোট ছটি আছে দীপস্তম্ভ। স্তম্ভটাকে তোমাদের একটু জুম করে জাস্ট দেখাচ্ছি, দেখো এখানে কতগুলো প্রদীপ রাখা আছে এবং প্রত্যেকটা দীপ প্রদীপ কিন্তু ইলেকট্রিকের মাধ্যমে এখানে জ্বালানো হয়। এই মন্দিরটিকে দিনের আলোয় দেখতে একরকম লাগে, তবে সন্ধ্যের পর যখন চারিদিকে আলো জ্বালানো হয় তখন এই মন্দিরটি যেন এক অসাধারণ মায়াবী রূপ ধারণ করে, দুর্দান্ত লাগে দেখতে। আর এই মন্দিরের মেন প্রবেশদ্বারের একেবারে সামনেই আছে অরুণা স্তম্ভ, কালো পাথরের তৈরি, যার একদম মাথায় আছে অরুণা মূর্তি। চৌত্রিশ ফুট লম্বা এই স্তম্ভটি আঠেরো মুখী। তাছাড়া এই মন্দিরে আছে চারটি মুখ্য দ্বার, সিংহদ্বার, ব্যাঘ্রদ্বার, হস্তিদ্বার এবং অশ্বদ্বার। আমরা এখন প্রবেশ করব ব্যাঘ্রদ্বারের মধ্যে দিয়ে। প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে, প্রচুর ভক্তের আনাগোনা। আর তোমাদের একটা কথা বলে রাখি, কোনো ব্যাগ অথবা কোনো রকম কোনো ক্যামেরা কিন্তু ভেতরে অ্যালাউ নেই। তবে পরবর্তীতে কি হবে জানি না, তবে এখনো পর্যন্ত তোমরা মোবাইল ক্যামেরায় ভেতরে অনায়াসে ভিডিও করতেই পারো। দেখতে পাচ্ছ কি পরিমাণে মানুষ যাচ্ছে। এই কক্ষে প্রবেশ করে প্রথমেই দর্শন মিলবে জগন্নাথ দেবের। পুরীর জগন্নাথ ধামের আদলেই নির্মিত হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। এমনকি পুরীর মতন এই মন্দিরের চূড়াতেও বসানো হয়েছে অষ্টভুজা নীলচক্র। সম্পূর্ণ মন্দিরটি নির্মিত হয়েছে কলিঙ্গ স্থাপত্য শৈলীতে।
এবং সব থেকে বেশি সুন্দর জিনিস যেটা পুরী জগন্নাথ ধামে নেই, সেটা হচ্ছে এই পদ্মপুকুর। পুরো মন্দিরের চারিদিকটা এত সুন্দর করে পুরো পদ্ম পুকুরে ঘেরা। পদ্ম ফুলগুলো যখন হবে তখন আরো আরো অসাধারণ লাগবে এই জায়গাটাকে দেখতে। ফুল হয়ে আছে, দেখেছো?
প্রায় কুড়ি একর জমির ওপর নির্মিত হয়েছে এই মন্দিরটি। আর এই মন্দির নির্মাণের কাজে ধার্য হয়েছিল প্রায় দুশো কোটি টাকা। দু হাজার আঠারো সালে এই মন্দির নির্মাণের কাজ ঘোষণা করা হয় এবং শুরু হয় দু হাজার বাইশ সালে। প্রায় তিন হাজার কর্মী তিন বছর ধরে এই কাজটি সম্পন্ন করেন। সর্বসাধারণের জন্য এই মন্দিরের দ্বার সম্পূর্ণ খুলে দেওয়া হলেও মন্দিরের কাজ কিন্তু এখনো পুরোপুরি সম্পন্ন হয়নি। কিছু কিছু জায়গায় কাজ এখনো চলছে।
এই মন্দিরে আছে প্রধান চারটি কক্ষ: মূল মন্দির, জগমোহন কক্ষ, নাট মন্দির এবং ভোগমণ্ডপ। এছাড়াও আছে ভোগশালা। এখানে প্রতিদিন জগন্নাথ দেবের জন্য ভোগ রান্না করা হয় এবং প্রতিদিনই তাকে ভোগ অর্পণ করা হয়। এবার তোমাদের বলে দিই এই মন্দির খোলার সময়টা। প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে এবং তারপর দু ঘন্টার জন্য বন্ধ করা হয়। তারপর আবারও দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। তবে ভক্তদের ভিড়ের ওপর নির্ভর করে টাইমের কিছু এদিক ওদিক হতেই পারে। ভিডিওর প্রথমেই তোমরা দেখেছো যে গেট দিয়ে আমরা প্রবেশ করেছি সেখানে না আছে গাড়ি পার্কিংয়ের জায়গা আর না আছে জুতো রাখার কোনো কাউন্টার। তবে এখন প্রশ্ন হলো, যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা কি করবেন? সেক্ষেত্রে বলে রাখি, যদি ওল্ড দীঘা থেকে আসো তাহলে চৈতন্যদ্বারের সামনে দিয়েই ডান দিকে একটা রাস্তা চলে গেছে, অথবা নিউ দীঘা থেকে আসলে চৈতন্যদ্বার পার করে বাঁ দিকে রাস্তা দিয়ে সোজা ভেতরে প্রবেশ করলেই পেয়ে যাবে মন্দিরের ছ নম্বর গেট। এই গেটের সামনে যেমন আছে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল বড় জায়গা, তেমনি আছে জুতো রাখার জন্য দু দুটো কাউন্টার। কাউন্টার থেকে দেওয়া হবে একটা করে ব্যাগ, যার মধ্যে নিজেদেরকে জুতো রেখে জমা দিতে হবে কাউন্টারে, আর ওখান থেকে দেওয়া হবে টোকেন। বিনামূল্যে জুতো এবং গাড়ি রেখে মন্দিরের ভেতর প্রবেশ করা যাবে। তাছাড়া এই ছ নম্বর গেটের সামনে থেকেই কিনে নিতে পারবে পুজো দেওয়ার জন্য ডালা। এখানে পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত ডালা বিক্রি করা হয়। এছাড়াও যারা বয়স্করা আছেন অথবা যারা ঠিক মতন হাঁটতে পারেন না তাদের জন্য আছে হুইল চেয়ারের ব্যবস্থা। এই ছ নম্বর গেটের সামনে থেকেই বিনামূল্যে হুইল চেয়ার সংগ্রহ করে নিতে পারবেন। এখন আমরা প্রবেশ করছি নাট মন্দিরের একেবারে ভেতরে। আর মন্দিরের দেওয়ালে দেখো জাস্ট কি অসাধারণ সূক্ষ্ম কারুকার্য করা, একদম পুরীর মন্দিরের মতনই এই মন্দিরেও কিন্তু সূক্ষ্ম কারুকার্য। দরজাটাও দেখো কত সুন্দর। চলো ভেতরের দিকে যায়, যেতে যেতে দেখে। ওয়াও, ভেতরটা জাস্ট দেখো কি অসাধারণ লাগছে দেখতে, দারুণ দারুণ দুর্দান্ত ভেতরটা দেখতে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে ভেতরটা।
নাট মন্দিরে আছে মোট ষোলোটি স্তম্ভ, আর প্রতিটি স্তম্ভের গায়ে করা আছে অতি সূক্ষ্মতি সূক্ষ্ম কারুকার্য। তাছাড়া আছে দুটি বড় এবং দুটি ছোট দরজা। ভোগমণ্ডপ এবং নাট মন্দিরের মাঝে আছে গরুর স্তম্ভ। এই সম্পূর্ণ মন্দিরটি তৈরিতে ব্যবহৃত হয়েছে রাজস্থানী বংশী পাহাড়ের বিখ্যাত গোলাপি বেলে পাথর আর ভিয়েতনামের মার্বেল পাথর। এই নাট মন্দিরের দেওয়ালের গায়ে গায়ে লাগানো আছে ছোট ছোট দশ অবতারের মূর্তি। নাট মন্দিরের পর এবার আমরা প্রবেশ করছি জগমোহন কক্ষে। এই জগমোহন কক্ষের পরেই হলো মূল মন্দিরের গর্ভগৃহ। জগমোহন কক্ষে আছে মোট চারটি স্তম্ভ এবং চারটি দরজা। দরজাগুলোর কারুকার্যটা জাস্ট দেখার মতো।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় ভেতরে। আর দেখতেই পাচ্ছ তোমাদের সবার হাতেই মোবাইল, সবাই ভিডিও করতে ব্যস্ত। আর এখান থেকে আমরা জগন্নাথ দেবের দর্শন পাচ্ছি কিছুটা, বাট সামনাসামনি গিয়ে আরো সামনে এগিয়ে গিয়ে তোমাদের সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। পুরো জগন্নাথ দেবের ভালোভাবে দর্শন করানোর অবশ্যই চেষ্টা করব। বাট আমার সাথে এখন কেউ নেই, এই ভিড়ের মধ্যে সবাই এদিক ওদিক হয়ে গেছি। বাট আমার সাথে আমার ছোট ছেলে আছে, তাই ছেলেকে নিয়ে দেখছি কতটা সামনে এগিয়ে দেখানো যায়। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়ে আছে, তাই সামনে যাওয়ার চেষ্টা করছি, দেখি না হলে ভিড়ে ছেলেকে হারিয়ে ফেলবো। তাই সামনে যেয়ে দেখানোর চেষ্টা করছি। দেখি এত মানুষ আর এত আওয়াজ, আমার কথা কতটা শোনা যাচ্ছে বুঝতে পারছি না।
কোনো রকমে দেখো ভিড় ঠেলে চলে এসেছি একদম সামনে। আর সামনে এখানে চলছে নাম সংকীর্তন, আর দূরেই দেখা যাচ্ছে আমাদের জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রার বিগ্রহ। আর জুম করে দেখানোর চেষ্টা করছি, ঠিকমতো দাঁড়ানো যাচ্ছে না, তবুও তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। একটা আছে এখানে দু রকম বিগ্রহ এখানে দেখা যাচ্ছে, একটা আছে নিম কাঠের তৈরি আর একটা আছে পাথরের।
প্রচুর মানুষের আনাগোনা, ভীষণ ভীষণ ভালো লাগলো এখানে এসে। তোমার কেমন লেগেছে? অনেক ভালো লেগেছে, কিন্তু মা বাবা হাঁটতে পারছে না বলে বসে পড়লো, ভেতরে আসতে পারলো না। দেখা যাক যদি ওদের আবার নিয়ে আসতে পারি।
বাইরে গিয়ে একটা সাইডে দাঁড়াও।
ওপরের দিকে তাকিয়ে দেখলে বোঝা যায় মন্দিরটা কতটা উঁচু এবং মানুষজনকে কতটা ছোট, কতটা ক্ষুদ্র বলে মনে হচ্ছে। এই সুবিশাল মন্দিরটির উচ্চতা প্রায় দুশো তেরো ফুট, অর্থাৎ পঁয়ষট্টি মিটার। আর মন্দিরের চারিদিকে নজরে পড়বে এরকম কালো পাথরে তৈরি নানা রকম দেবদেবীর মূর্তি। তাছাড়া নারায়ণের বিভিন্ন অবতারের মূর্তিও রাখা হয়েছে, আছে লক্ষ্মী মন্দিরও। এই মন্দিরের উত্তরে আছে হস্তিদ্বার, দক্ষিণে অশ্বদ্বার, পূর্বে সিংহদ্বার আর পশ্চিমে ব্যাঘ্রদ্বার। সিংহদ্বারের একদম বিপরীতেই আছে ব্যাঘ্রদ্বার। সম্পূর্ণ মন্দিরের গায়ে এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য দেখে মানতেই হবে যে কারিগরদের হাতের কাজ অসাধারণ। দীঘার জগন্নাথ মন্দিরের পুরো কাঠামোটাই যেমন তৈরি হয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে, ঠিক তেমনি পুরীর জগন্নাথ মন্দিরের মতন এখানেও প্রতিদিন করা হয় ধ্বজা পরিবর্তন।
খুব মজা। কেমন লাগলো ঘুরে? ওরে বাবা, এত ভালো লেগেছে, অনেক সুন্দর।
এবার বলি, গত তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দিরের শুভ উদ্বোধন হলেও এখন কেন মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়েছে, পর্যটকরা কেন এখন জগন্নাথ দর্শন করতে পারবেন না? আসলে প্রতি বছর পুরীর জগন্নাথ ধামে
স্নানযাত্রার পর বন্ধ হয়ে যায় মন্দিরের দ্বার, বন্ধ করে দেওয়া হয় জগন্নাথ দর্শন। তবে আবারও দর্শন মেলে রথের দিন থেকে। ঠিক একই নিয়ম অনুকরণ করে দীঘার জগন্নাথ মন্দিরেও স্নানযাত্রার পর বন্ধ করে দেওয়া হলো মন্দিরের দ্বার, তবে শুধুমাত্র পনেরো দিনের জন্য। আবারও দেখা মিলবে রথের দিন থেকে। আসলে কথায় আছে স্নানযাত্রার পর জগন্নাথ দেবের নাকি জ্বর আসে, তাই উনি ভক্তদের সাথে দেখা করেন না, পনেরো দিনের জন্য উনি বিশ্রামে থাকেন। এই প্রথম বছর দীঘাতেও অনুষ্ঠিত হবে রথযাত্রা, তাই পুরো দমে চলছে তার আয়োজন। ইতিমধ্যে জগন্নাথ দেবের যে রথ, জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথের যে তৈরি করার যে কাজ ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে। আশা করা যায় এই বছর রথের দিন দীঘাতেও হবে প্রচুর ভক্তের আনাগোনা।
তবে দীঘার জগন্নাথ মন্দির আর পুরী ধামের মধ্যে তুলনা করা একেবারেই চলে না, কারণ যে যার জায়গায় নিজের মতন করে সুন্দর। পুরীর জগন্নাথ মন্দির আটশো বছরের পুরনো কলিঙ্গ স্থাপত্যের ভাস্কর্য বহন করে চলেছে, আর দীঘার মন্দির সদ্য নির্মিত রাজস্থানী এবং মার্বেল পাথরের সূক্ষ্মতে সূক্ষ্ম কারুকার্যের ঝলক। পুরীর মন্দিরে শুধুমাত্র হিন্দুরাই প্রবেশ করতে পারবে, আর দীঘার জগন্নাথ মন্দির সর্বসাধারণের জন্য। রাতের অন্ধকারে পুরীর মন্দির যেমন শান্ত এবং আধ্যাত্মিক, ঠিক তেমনি রাতের অন্ধকারে দীঘার মন্দিরকে দেখলে মনে হবে কলকাতার বুকে কোনো দুর্গাপুজোর মণ্ডপ। তবে দীঘায় আসলে এখানে কিন্তু আসতেই হবে, দারুণ লাগবে, অনেকটা সময় কাটাতে পারবেন, খুব ভালো লাগবে।
কেমন ঘুরলে তাই বলো, কেমন লাগলো?
খুব ভালো লাগছে গো।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে গো। আসছি খুব ঠান্ডা হাওয়া খুব। হ্যাঁ, ঘুরতে ঘুরতে পারবো ভাবতে পারি নাই।
ঠান্ডা হাওয়া।
যা সকালবেলা গরম পড়ছিল, গরমে তো মাথা ঘুরাচ্ছিল, এখন বেশ ঠান্ডা হাওয়া, আরামসে ঘুরতেছি। মন্দিরটা খুবই সুন্দর, ভিতরে আরতি হচ্ছে, গান হচ্ছে, হ্যাঁ আরতি গান হচ্ছে ওইখানে। একটু দাঁড়ালাম, দেখলাম।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করা যায়। Bye bye.